রাস্তায় বাইক চালানোর সময় কুকুর দেখে সাবধান না হলে যে কতটা বিপদে পড়তে হয় তা আজ আবার একবার প্রমাণিত। দাসপুরের তাতারখা গ্রামের দুই ব্যক্তিকে পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে চিকিৎসার জন্য। একজনের অবস্থা আশঙ্কাজনক। ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার সোনামুইতে বুধবারের বিকেল প্রায় সাড়ে পাঁচটা নাগাদ পথ দুর্ঘটনার কবলে এক বাইক। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সোনামুইতে পাঁশকুড়ার দিক থেকে একটি বাইক আসার সময় সামনের চাকায় হঠাৎ করে একটি কুকুর এসে পড়ে। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে রোডের মধ্যেই বাইক থেকে ছিটকে পড়ে চালক সহ পিছনে থাকা এক ব্যক্তি। গুরুতর জখম হয় পেছনে বসে থাকা ব্যক্তিটি। রাস্তায় টহলরত দাসপুর থানার পুলিশ মুহূর্তে তাদের দুজনকে উদ্ধার করে নিজেদের গাড়িতে করেই গৌড়ার একটি বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে নিয়ে যায় চিকিৎসার জন্য। জানা যায় তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, আহতদের মধ্যে সুরজিৎ পণ্ডিত ও রোহিত দোলই বাড়ি দাসপুর থানার তাতারখা এলাকায়।
এরা মোটর সাইকেল নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, সেই গাড়িটা চালিয়ে যাচ্ছে না? হ্যাঁ।
বলতে আমি তো এখানে স্থানীয় দোকানদার একজন। ওই পাঁচটা কুড়ি লাগাদ একটা বিকট শব্দ হয়। শব্দ হতে আমরা যখন ছুটে যাই, ছুটে যাওয়ার পর যে দেখি একটা বাইক, ওতে দুজন ছিল, দুজন যে পেছনে বসেছিল, ওরই সিরিয়াস অবস্থা। কিন্তু আমার এখানে ধরুন কুড়ি বাইশ বছরে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এই বোধহয় প্রথম দেখলাম যে অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গে প্রশাসন, পুলিশের গাড়ি আর কি ছিল, যাক ওরা ওনারা সত্যিই খুব ভালো সহযোগিতা করেছেন। এবার ওই ওদের গাড়িতে, পুলিশের গাড়ি করে নিয়েই সঙ্গে সঙ্গে ভর্তি করানো হয়েছে। যাক, পেশেন্টের অবস্থা খুব ভালো নয়। রাস্তা তো আমাদের খুবই খারাপ। যাক, দুর্ঘটনা বলতে রানিং গাড়ি যেতেছিল, একটা ওই অবস্থায় একটা কুকুর চলে আসে, কুকুরটাকে ধাক্কা মারার পর বাইকটা রাস্তাতেই পড়ে যায় বা অনেকটাই বাইকটা ঘষা হয়ে যায়, তাতেই ছেলেটার মাথায় আঘাত লাগে আর কি, গুরুতর।
কি করে দুর্ঘটনা ঘটলো? কোন দিকে যাচ্ছিল বাইকটা?
বাইকটা পাঁশকুড়ার দিকে যাচ্ছিল। যাক, প্রশাসন অনেকটাই সহযোগিতা করেছে, এরকম সহযোগিতা করলে অবশ্যই আমরা খুশি হব।